জয় গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর ডিভাইন সোলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা নতুন দেখছো প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে ইন ফিউচার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে ইজিলি পৌঁছে যায়। আর যেটা দেখে আমি ছোট্ট ব্লগটা বানাচ্ছি, আমি তো দেখে অবাক যে এটা আমি এই মুহূর্তে আছি হাওড়া স্টেশনের নতুন কম্পাউন্ডে, নিউ কমপ্লেক্সে, এবং সেখানকার যে পার্কিং জোন আছে সেখানে এত সুন্দর গাছগুলোকে মেনটেন করা হয়েছে, আমার পিছনে সাজানো হয়েছে। ফটাফট চলো একটু দেখে নিই, কারণ এখানে আছি আমি এখন রাত্রি দুটো বাজে, সকাল পাঁচটা পঁয়তাল্লিশে আমাদের ট্রেন আছে। আমি আর আমার বন্ধু এখান থেকে বেরোচ্ছি মুম্বাই। আমাদের ট্রেন হচ্ছে দুরন্ত, তো তার জন্য আমরা ওয়েট করছি এখানে। চলো ফটাফট গাছগুলো একটু দেখাই। নতুন প্ল্যাটফর্মের এটা কিন্তু নতুন কমপ্লেক্সের পার্কিং জোন। এই যে এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা। আর এখানে গাছগুলো এক ঝলক দেখাই, দেখো দেখো এখানে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, পার্কিং জোন। কি অসাধারণ দেখো, এখানে টেবিল কামিনী রাখা আছে, তার সাথে ক্রোটন আছে, আর এই বনসাইটা ওফ অ্যামেজিং এক কথায়। মানে এখানে দেখো কতগুলো লেয়ার আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এখানে অর্কেরিয়া কুকিও রাখা আছে, সাথে এরিকা আছে। এই কয়েক রকমের গাছই কিন্তু এখানে রাখা আছে। অসাধারণ, অসাধারণ। এটা কিন্তু দেখো পার্কিং জোনের একদম শেষ অবধি, এই যে এই জলের যে ট্যাঙ্কটা করা আছে দেখতে পাচ্ছ, এই ট্যাঙ্ক অবধি কিন্তু করা আছে পুরোপুরি। দেখো এখানেও একটা রাখা আছে। না সত্যি কিন্তু ইস্টার্ন রেল কিন্তু এত সুন্দর মেনটেন করেছে জায়গাটা, হ্যাটস অফ। আর আমি আরও অবাক হচ্ছি যে এই ক্রেডিটটা অবশ্যই তাকে দেওয়া উচিত যিনি এই গাছগুলো তৈরি করেছেন নিজে হাতে তিল তিল করে। অসাধারণ। একজন গাছপ্রেমী হিসাবে যেখানেই যাই কিন্তু গাছের দেখা পাই, আর এত সুন্দর করে সাজানো বলে তোমাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না। চলো দেখো আরও সামনে আছে, এটা দেখো, এটা জাস্ট দেখো একবার, যে এটা দেখো, জাস্ট অসাধারণ। এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এখন বাজে একটা পঞ্চাশ, তোমরা দেখতে পাচ্ছ ঘড়িতে। যারা দূর দূরান্তে যাবে সবাই কিন্তু শুয়ে আছে এইভাবে। উফ, এটা তো মানে কি বলবো আমি, এটা দেখো অসাধারণ অসাধারণ। যাই হোক, ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে কিন্তু ওই অবধি পুরোটাই আছে, আমি ইচ্ছা করলে যেতেই পারি এখন, কোনো অসুবিধার কিছু নেই। চলো এতটাই এখন দেখালাম, আর একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। দারুণ দারুণ, এত সুন্দর গাছগুলো দেখে সত্যিই আমার পক্ষে থাকাটা সম্ভব ছিল না, আমি ছুটে চলে এলাম এই দিকটাতে। তো ছোট্ট করে শেয়ার করলাম তোমাদের সাথে। তো এটুকুই, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ডেফিনেটলি নেক্সট ব্লগগুলোতে তোমাদের সাথে দেখা হচ্ছে মুম্বাই এবং গোয়া। স্টেডিয়াম। জয় গুরু।